এভরিওয়ান, আপনারা সকলেই অবগত আছেন যে ডিগ্রি সেকেন্ড ইয়ার দুই হাজার তেইশ এক্সামিনেশনের কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। তো এটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসই দেখাবো ফর্ম ফিল আপ বিষয়ে। সো ভিউয়ার্স, এটা করার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন। তো এই জায়গায় এসে সার্চ করবেন এন ইউ, এন ইউ লিখে আপনি ই এম এস এটা লিখে সার্চ করে দিবেন। তো আপনি একদমই মাঝ বরাবর পেয়ে যাবেন স্টুডেন্ট লগ ইন নামে। তো আপনি জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনারা দেখতে পারতেছেন যে স্টুডেন্ট লগ ইন, এই জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা চাচ্ছে। তো আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিতে হবে। তো যারা এই পেজে আসতে পারবেন না তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন চেক করে একটা লিঙ্ক পেয়ে যাবেন। সে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে বা এই পেজটা আপনার সামনে সাজেস্ট করবে। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করলাম। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এরকম ইন্টারফেস শো করতেছে যে welcome to student panel. তো আপনি একটু নিচে এসে পেয়ে যাবেন হোম নামে একটা অপশন, এটার নিচে পেয়ে যাবেন প্রোফাইল নামে। এখন আপনি যদি প্রোফাইলে ক্লিক করেন তাহলে আপনার ছবি, আপনার লিগ্যাল ইনফরমেশনগুলো যে রয়েছে এইগুলো কিন্তু দেখতে পারবেন এই জায়গায়। আপনার কোন কলেজ, কোন গ্রুপ, কত সেশন, সবগুলো কিন্তু এই জায়গায় দেখতে পারবেন। তো এইগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনি শিওর হয়ে নিতে পারেন এটা আপনার রেজিস্ট্রেশন নাম্বার কিনা। তো এটা হয়ে গেলে আপনি আবার থ্রি ডটে ক্লিক করে আপনি নিচে পেয়ে যাবেন ফর্ম ফিল আপ নামে একটা অপশন। আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি একটু নিচে পেয়ে যাবেন অ্যাপ্লাই নাও এরকম একটা বাটন, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এই অ্যাপ্লাই নাও ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই now click করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে এই জায়গায় কিন্তু সব সাবজেক্ট কোডগুলো কিন্তু একত্রে দেখাচ্ছে। তো সাবজেক্ট কোডগুলো কিন্তু অবশ্যই আপনি মিলিয়ে নেবেন। তো আপনার গুরুত্বপূর্ণ কাজ হবে এই জায়গায় আপনি প্রতিটা সাবজেক্টের কোডগুলো মিলিয়ে নেবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো কোড যদি ভুল হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাপ্লাই করবেন না, এটা নিয়ে আপনি কলেজে চলে যাবেন। সেক্ষেত্রে ওই জায়গা থেকে আপনি অ্যাপ্লাইটা করবেন যে আমার এই এই প্রবলেম দেখাচ্ছে। তো আপনার যদি সব সাবজেক্ট কোড যদি পেপার কোড যদি ঠিক থাকে তো এই ক্ষেত্রে আপনি একটু নিচে এসে দেখতে পারবেন যে সাবমিট নামে একটা অপশন রয়েছে। তো এই জায়গায় কিন্তু বিশেষ দ্রষ্টব্য লেখা রয়েছে যে আপনার কি কি প্রবলেম হতে পারে আপনি অ্যাপ্লাই করার পরবর্তীতে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু জেনে শুনে বা পরে পরে কিন্তু অ্যাপ্লাই করবেন। তো এই ক্ষেত্রে আপনি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অপশনটা চলে যাবে, আর এরকম অপশন আসবে না। আপনি ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এটা অটোমেটিকলি অ্যাপ্লাই হয়ে যাবে এবং কি নিচে দেখতে পারবেন যে form fill up apply successfully এরকম একটা প্রভাব চলে আসবে। তো অবশ্যই আপনি গুরুত্ব সহকারে কিন্তু ফর্ম ফিল আপটা করে থাকবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার সাবজেক্ট কোডগুলো কিন্তু অবশ্যই ম্যাচিং করে নিতে হবে। তো এই ক্ষেত্রে দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু সাবজেক্ট কোডগুলো কিন্তু দেখাচ্ছে। এখন কিন্তু এইগুলো কাস্টমাইজ করার কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে শুনে সাবমিটে ক্লিক করতে হবে। তো সাবমিট যেহেতু হয়ে গেছে, এখন এটাকে ডাউনলোড করতে হবে। আপনি উপরে পেয়ে যাবেন যে অ্যাপ্লিকেশন ডাউনলোড, এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ফর্ম ডাউনলোড হয়ে যাবে। তো এটাকে অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। তো এটা আপনি দেখতে পারবেন যে ডাউনলোড হয়ে কিন্তু অটোমেটিকলি ওপেন হচ্ছে, একটু ওয়েট করে নেবেন। ছবির দেখতে পারতেছেন যে এটা কিন্তু ওপেন হয়ে গেছে, আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন। এই ফর্মটাকে কিন্তু অবশ্যই আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে যে কোনো কাঙ্ক্ষিত দোকান থেকে। ছবির সেই ছিল গুরুত্বপূর্ণ একটা ভিডিও যে আপনি কিভাবে ফর্ম ফিল আপ কমপ্লিট করতে পারেন। তো অবশ্যই আশা করি যে আপনাদের অনেক হেল্পফুল হয়েছে বা কাজে লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মাস্ট বি নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।